অনুভূতিটা বলবা, কেমন লাগলো
জানে।
অনুভূতি অনুভূতি বলার সময় আছে না, তুমি বলো।
তুমি পরে একটু বলবা, আমি একটু বলছি, তুমি বলবো।
অনুভূতি বলতে হবে না।
ছবি তুলি
শুরু করেছো?
ছবি তুলবো।
হুম হুম।
শুরু করে বলবা,
দাঁড়া, এখানে তো সরে
কথা যাবে তো অদ্ভুত।
আরে যাবে, তুমি বলো তুমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
নে তোল। কি দেখাচ্ছে? কিরম দেখা উল্লো উলো করি তো খবর করে
আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার সীমান্ত ইউনিয়নের শেষবর্তী গ্রাম হরিহরনগর গ্রামের একেবারে সীমান্ত বর্ডারে আমরা আছি। তো আমরা আজকে এখানে দেখার উদ্দেশ্যে একটু এসেছি, ঘোরার উদ্দেশ্যে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কাশফুল রয়েছে, কাশবন, অনেক সুন্দর একটা দৃশ্য।
নে
মূলত এই সুন্দর দৃশ্যটি দেখার জন্য আমরা এসেছি।
দাঁড়া, পাগলের পোস্ট নিয়ে
আসলে এইগুলা অনেকেই দেখতে চায়, অনেকে দেখতে পায় না। ফুলের সাথে সাথে আমাদের এলাকায় আরো সুন্দর দৃশ্যগুলি হলো আমাদের এখানেই আর এক মিনিট গেলেই সামনে তার কাটা হয়তো বা দেখা যাচ্ছে। ওই সাইডে আছে আমাদের ভারতেরই সীমান্ত এলাকা, ওখানে বিল রয়েছে।
কি
এটাও ভারতের জায়গা, আমরা রয়েছি ভারতের জায়গার ভিতরে রয়েছি। আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর, যদিও প্রাকৃতিক দুর্যোগের কারণে আজকের আবহাওয়াটা ততটা সুন্দর না, তারপরেও আলহামদুলিল্লাহ যে উদ্দেশ্যে আসছিলাম অনেক ভালো লেগেছে, সুন্দর লেগেছে। আসো, সাথে আমার আছে প্রিয় বন্ধুবর মামা আব্দুল ওদুদ পিন্টু।
না।
আসলে আমরা এমন একটি সময় ছিল যে সময়ে আমাদের টাকা পয়সা ছিল না বা তেমন কোনো পরিস্থিতি ছিল না, যার কারণে আমরা কোথাও ঘুরতে যাব বা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে যাব তেমন সময় সুযোগ বা টাকা পয়সা কোনো কিছুই তেমন ছিল না। বন্ধুরা মিলে অনেক সময় ছিল, কিন্তু কোনো জায়গায় যাওয়ার পরিস্থিতি ছিল না। আজকে বর্তমান সময়ে আমাদের আল্লাহ তাআলার দয়াতে সকলেই কম বেশি কর্মব্যস্ত জীবনে আছে, টাকা পয়সা কম বেশি আছে, কিন্তু আমাদের আজকে একসাথে ঘোরার সে সময়টা নাই। এমন দিন গিয়েছে এই ফার্মে আমরা কয়েকজন বন্ধু, বিশেষ করে আমরা দুইজন সহ আমাদের সুজন, রুবেল, সজীব, আয়ুব, এদেরকে আজকের দিনে খুব মিস করতেছি, কারণ এরা আমরা একসাথে এসে এখানে অনেক দাঁড়িয়ে বসে আমরা অনেক ছবি তুলেছি। কিন্তু এখন আজকে সবাই ব্যস্ততার কারণে যার যার জায়গা রয়েছে বিধায় সকলে আসতে পারে না, সকলকে মিস করতেছি।
আর সর্বশেষ কথা হলো, আমাদের এই ভিডিওটি, প্রাকৃতিক দৃশ্যটি, এই জায়গাটি এবং ভারতের তারকাটা অতি নিকটবর্তী, এগুলো যদি ভালো লাগে আপনারা ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো ইনশাল্লাহ। আমার মামা কিছু কথা বলবে, মামা তোমার অনুভূতিটা বলো।
না, আসলে এই অনুভূতিটা অনেক ভালো, অনেক সুন্দর। অনেকদিন ধরে ভাবছি যে এই দৃশ্যটা দেখতে আসবো, কিন্তু সময় সুযোগ বা সবাই একসাথে হওয়ার না হওয়ার কারণে আসতে পারতেছি না। কিন্তু আজকে অনেক প্রতিকূলতার মানে আবহাওয়াটা এত খারাপ ছিল, যার কারণে আমরা মানে ইচ্ছা থাকলেও আসতে পারছিলাম না। কিন্তু আজকে আল্লাহর রহমত, যাই হোক আসরের নামাজ বাদ আসা হলো এবং দৃশ্যটা মোটামুটি ভালোই সুন্দর লাগছে এবং যা আমরা উপভোগ করছি। তো সব মিলিয়ে আমরা অনেকদিন পর একটা ভালো একটা দৃশ্য কাটালাম। সব মিলিয়ে সবার ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।